হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করবো আমার আজকের ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সবাইকে সরস্বতী পুজোর শুধু ভালোবাসা, কারণ সরস্বতী পুজো হচ্ছে ভালোবাসার একটা দিন। কারণ বসন্ত এসে গেছে এরকম একটা অনুভূতি হয় আমাদের ভেতরে সরস্বতী পুজো আসলে। যখন স্কুলে ছিলাম তখন মনে হতো খুব সকালে উঠে মায়ের কাছে আগে আগে নিয়ে আমি বই দিয়ে দেবো, মা আমাকে সবার আগে <laughs> জ্ঞান বিদ্যা দিয়ে দেবে, এরকম একটা অনুভূতি। আর সেই সকালবেলা ঘুম থেকে উঠে যেতাম, এই স্মৃতিগুলো এখন অব্দি মনে পড়ে। কারণ এখন কদিন পরে আমার আমার সোনা মেয়ে এই আনন্দটুকু পাবে। এর ভেতরে ওর আনন্দ শুরু হয়ে গেছে, কারণ আজকে সকাল থেকে উঠে আমার মেয়ে সাজগোজ শুরু করেছে। সব থেকে বড় ব্যাপার, আমি ওকে আজকে চুড়িদার পরিয়েছিলাম। ভাবছি যে ও তো শাড়ি পরতে পারবে না, কারণ আজকের দিনে সবাই শাড়ি পরে। তো আমি ওকে একটা চুড়িদার পরিয়ে দিলাম খুব সুন্দর করে। এটা পরে আজকে ও যাবে মায়ের কাছে, অঞ্জলি দেবে আমার মেয়ে, এবং আজকে ওকে আমি হাতে খড়ি দেব। যদিও ওর বাবা বলছিল আগামী বছর দিলে ভালো হবে, মেয়ে আরেকটু বড় হবে, আর একটু বুঝতে পারবে। এখন আমার মা চোদ্দ মাস, ও কি বুঝতে পারবে বলো তো? আমি বলছি না, কারণ ও যদি আঠারো, এখানে আঠারো উনিশ মাসে বা দু বছরে নিয়ে যায় তখন সরস্বতী পুজো আসবে না। তো আমার মেয়েকে আমি আগামী বছর আবার দেবো, সেটা হবে, কিন্তু আমি এই বছর দিতে চাচ্ছি হাতে খড়ি। তো বাবা বলছে আচ্ছা ঠিক আছে। আর এটা নিয়ে কদিন ধরে আমার খুব দৌড়ঝাঁপ চলছিল, আহ ওর জন্য কি করা যায়, কি নেওয়া যায়, আহ বই খাতা কলম এরকম করে আবার সবকিছু ফেলে গেছে তাড়াহুড়ো করে, যাবো যাবো করে অনেকটা দেরি হয়ে গেছে। তো সব মিলিয়ে পরিশেষে আমরা গেলাম, ওর বাবা অঞ্জলি দিল এবং অঞ্জলি দেওয়ার পর পরই আহ আমরা ঠাকুরমশাই বললেন শুরু করবেন আসলে হাতে খড়ির কাজ। আর আপনাদের যেটা বলছিলাম যে অনেক স্মৃতি মনে হচ্ছিল এই দিনে দেশে আমরা এত বেশি আনন্দ করি, কারণ আমার নিজের বাড়িতে সরস্বতী পুজো হয় আর আমার শ্বশুর বাড়িতেও হয়। তো সব মিলিয়ে নিজের লোকদের সাথে, আসলে কাছের মানুষদের সাথে সবকিছু উদযাপন করা অনেক অনেক ভালো লাগা। আর সব থেকে বড় জিনিস, আমি পরিবারকে এই টাইমে খুব মিস করছি, আমার মেয়ে হাতে করে দিচ্ছে। আর এই টাইমে বিশেষ করে আমার মাকে এবং আমার শ্বশুর মশাইকে এই সময়টাতে আমার মেয়ের কাছে থাকলে হয়তো বা অনেক বেশি ভালো লাগতো আমাদের। আর সব মিলিয়ে ওর বাবা ওকে নিয়ে বসেছে। আর ও যেটা করছিল প্রথমে ভয় পাচ্ছিল কি লিখবে না লিখবে, তখন ঠাকুরমশাই খুব সুন্দর করে ওকে নিয়ে ওর হাত দিয়ে ট্রাই করছিলেন কিছু একটা লেখার। এই যে এই যে লিখতে যাচ্ছে না ও, আমি দেখছিলাম। তারপর আমি আমি বলছি যে না ঠিক আছে, ও করুক ওর মতো করে। তখন এই যে পরবর্তীতে উনি আবার লিখে দিলেন। তো পরিশেষে আমার মেয়ের হাতে খড়ি হলো এইখানে। আর এই সময়টা আসলে অনেক বেশি ইমোশনাল, কারণ এই ছোট্ট একটা মেয়ে এ বড় হবে, পড়াশোনা করবে, এই ভালো লাগাটা মানে অনেক স্বপ্ন চোখের মধ্যে ভাসছিল সেই সময়টাতে। এনিওয়ে, এখানেও আনন্দ করেছি, অনেক আনন্দ হয়েছে। আর এই যে সবাই মিলে আমাদের ধামাইল, টুকটাক গান করা, সবাই বলছিল যে দিদি আপনি একটা কিছু করেন ধামাইল, আমরা সবাই একটু ধামাইল দিই, তো এটার জন্য করলাম। তারপর প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে আমার মেয়ে দেখেন মাসিদের সাথে বসেছে, বসে প্রসাদ খাবে। আমার আমার আমাকে নিয়ে ওর কোনো চিন্তা নেই, ও ওর মতো করেই আছে। ও একটা ব্যাপার এখানে যে বা যারা ছিল সব সাথে কথা বলতে চায়, ওর অনেক বেশি কিউরিয়াসিটি, আর সবাই যদি একটু সুন্দর করে সাজুগুজু করে থাকে সেটা ওর কাছে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো এনিওয়ে সবাই অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে এখানে একটু সময় কাটাচ্ছিল। It's nice. আসলে এত কিছুর পরেও কোথাও একটা মন খারাপ থেকে যায়, যদি দেশে হতো হয়তো বা আরেক আরেকটু বেশি আনন্দ করতে পারতাম। আচ্ছা, সব মিলিয়ে যেটা হলো, আগামীকাল বাংলাদেশে পুজো, দুই তারিখে আমাদের এখানে পুজো হয়ে গেল। তা আমি এখানেও যুক্ত থাকবো, কারণ ফোনে কন্টিনিউ থাকবো, বাড়ির পুজো দেখবো, আবার শ্বশুরবাড়ির পুজো দেখবো। দূরে থেকে গেলেও সবার সাথে একটু কানেক্টিভিটি থাকা, একটু কাছে থাকা, সবাইকে আমি যুক্ত করে নেই সবাইকে, কারণ একটু আগে আমার মার সাথে কথা বলছিলাম ফোনে, সেই সাথে আমার শ্বশুরবাড়ির কথা বললাম। আর এই করে আমরা বেরিয়ে গেছি এখান থেকে। পরে নেক্সট আরেকটি পুজোতে যাই, কারণ এখানেও অনুষ্ঠান ছিল, জয়েন করলাম, সবার সাথে দেখা হলো। আর মায়ের আরাধনা সব কিছুর পরে মন প্রাণ দিয়ে মাকে ডাকতে চাই, কারণ সরস্বতী মাই আমার সব। আর আসলে যারা একটু কালচারের সাথে ইনভলভ থাকে, এই দিনটা ওদের জন্য খুব ইমোশনাল একটা দিন। এই দিনই হচ্ছে একটু বন্দনা করার দিন, মার কাছে প্রার্থনা নিবেদন করার দিন। তো যতটুকু পারি আসলে চেষ্টা করি নিজের মতো করে করার। আর যেটা বলছিলাম যে অনেক স্মৃতি এই দিনটাকে নিয়ে, বিশেষ করে আমার ইউনিভার্সিটির কথাও মনে পড়ে। এই দিনটাতে আমরা কিভাবে কাটাতাম, পুজো কিভাবে উদযাপন করতাম। দেশের কথা তো বললামই আপনাদের। আর আমার ছোট্ট কিছুটা সময় কেটেছে যেহেতু কলকাতা, সেখানে আমাদের ইউনিভার্সিটির পুজোটা খুব বেশি স্পেশাল হতো। তো সব মিলিয়েই ছিল আমার আজকের ব্লগ। জানি না বন্ধুরা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে যুক্ত থাকবেন এবং জানিয়ে দেবেন ব্লগগুলো আপনাদের কেমন লাগে। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা থাকলো, মায়ের কাছে সবার জন্য প্রার্থনা।